Hello friends, welcome to my YouTube channel. 2018 সালের 9ই অক্টোবর পিএসসি school SI এর এক্সাম হয়েছিল। সেই এক্সামের রেজাল্ট যে কোনো সময় বের হতে পারে। বিভিন্ন ওয়েবসাইট ও বিগত বছরের ট্রেন্ডকে যদি ধরা যায় তবে রেজাল্ট ফেব্রুয়ারি মাসের মধ্যেই বের হতে পারে। তবু আমরা ধরে নিচ্ছি লোকসভা ভোটের আগেই বের হবে। যারা কোয়ালিফাইড হবেন তারা ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন। এমত অবস্থায় এসআই এর ইন্টারভিউতে কেমন প্রশ্ন করা হয় তার 10টা পয়েন্ট আমরা আগের ভিডিওতে তুলে ধরেছিলাম। আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে কিংবা আই বাটনে ক্লিক করে তা দেখে নিতে পারেন। সেই ভিডিওতে অনেকে বিস্তারিত আলোচনা চাইছিলেন, তাই আজকের এই ভিডিওটিতে সেই 10টা পয়েন্টের ভিত্তিতে কেমন প্রশ্ন হতে পারে তা উদাহরণ সহ আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন শুরু করা যাক। Questions related to real problem solving, অর্থাৎ বাস্তব সমস্যার সমাধান সংক্রান্ত প্রশ্ন। একজন school si এর সমস্যা সমাধানে দক্ষতা থাকতে হবে। ব্লক স্তরে বিদ্যালয়গুলো সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে কিনা তার দায়িত্বভার থাকে একজন school si এর ওপর। এক্ষেত্রে অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এক্ষেত্রে যে সমস্ত ধরনের প্রশ্ন হয় তার একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। কোনো বিদ্যালয়ে মিড ডে মিলে সুষম আহার প্রদান করা হচ্ছে না, আপনি তা জানতে পারলেন। এমন ক্ষেত্রে আপনি বিষয়টির ক্ষেত্রে কী ভূমিকা নেবেন? এই ক্ষেত্রে আপনার উত্তর অবশ্যই পজিটিভ রেসপন্সের হবে। অল্টারনেটিভস কী দিতে পারছেন, বিষয়টিতে কতটা ইম্পর্টেন্স দেওয়া উচিত, এমন বিষয়গুলিকে উত্তরে রাখতে হবে। Questions related to your experience, অর্থাৎ আপনার অভিজ্ঞতা সংক্রান্ত প্রশ্ন। আপনার কী ধরনের অভিজ্ঞতা আছে তা যাচাই করার জন্য কিছু প্রশ্ন হয়ে থাকে, যেমন পূর্বে আপনি কোনো জব করেছেন কিনা। এক্ষেত্রে আপনি যদি কোনো জব করে থাকেন তাহলে অবশ্যই তা বলবেন। এর সাথে বিদ্যালয় পরিচালনের সাথে জড়িত কোনো বিষয়ে অভিজ্ঞতা থাকলে তাও তুলে ধরবেন। তবে কোনোরূপ মিথ্যা বলবেন না, কেননা এর পরের প্রশ্নটি ঠিক আপনার পূর্ব অভিজ্ঞতার উপরেই হবে। এছাড়া আপনি যদি কোনো জব না করে থাকেন তাহলে জব করেনি ডিরেক্ট বলে দেবেন। তবে তার সাথে বিএড প্রোগ্রামে আপনার যে ইন্টার্নশিপ এক্সপিরিয়েন্স হয়েছে সেটি অবশ্যই তুলে ধরবেন। Questions regarding school SI post, অর্থাৎ school si পদ সংক্রান্ত প্রশ্ন। school si সম্পর্কে প্রাথমিক ধারণা আপনার থাকা উচিত। school si এর কাজ, দায়িত্ব, কার্যকাল এই সমস্ত বিষয়ে আপনার জানা উচিত। আপনি যদি এই ব্যাপারে না জেনে থাকেন তবে কমেন্টে তা আমাদেরকে জানাবেন, আমরা আলাদা করে এই বিষয়ে ভিডিও নিয়ে আসব। এক্ষেত্রে প্রশ্ন যেমন হয়ে থাকে তা হলো, বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে বিদ্যালয় পরিদর্শকের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। Questions regarding ability to forecast, অর্থাৎ পূর্ব অনুমানের ক্ষমতা সংক্রান্ত প্রশ্ন। শিক্ষাক্ষেত্রে অনেক জটিল সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এই জটিল সমস্যাগুলিকে আপনি সময় মতো অনুমান করতে পারছেন কি না এই জাতীয় প্রশ্ন থাকবে। ইন্টারভিউর এটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এক্ষেত্রে যেমন প্রশ্ন হতে পারে তা হলো, ব্লক স্তরে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি যাতে না ঘটে তার জন্য আপনার করণীয় কী হবে।
Questions based on your education qualification, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত প্রশ্ন। এই ক্ষেত্রে কী কী যোগ্যতা রয়েছে তা জানার চেষ্টা করা হয়। এই ধরনের প্রশ্ন ইন্টারভিউর প্রথম দিকে হয়ে থাকে। এক্ষেত্রে প্রশ্ন যেমন হয়ে থাকে তা হলো, আপনার শিক্ষাগত যোগ্যতা কী, আপনি আপনার পোস্ট গ্র্যাজুয়েশন কোথা থেকে করেছেন। এই ক্ষেত্রে আপনি যদি কোনো রেপুটেড কলেজ বা ইউনিভার্সিটি থেকে হায়ার স্টাডি করে থাকেন তাহলে তা অবশ্যই উল্লেখ করবেন। রেপুটেড কলেজ বা ইউনিভার্সিটিগুলোতে পড়ার লাভ আপনি এই ক্ষেত্রে অবশ্যই পাবেন। আর যারা মনে করেন তাদের কলেজ বা ইউনিভার্সিটি রেপুটেড না, তবুও এক্ষেত্রে তা উল্লেখ করবেন। Questions regarding ability to school management, অর্থাৎ বিদ্যালয় পরিচালন সংক্রান্ত প্রশ্ন। বিদ্যালয় পরিদর্শকের প্রধান ও তার অন্যতম কাজই হল ব্লক স্তরে বিদ্যালয়গুলিকে সুষ্ঠুভাবে পরিচালনা করা। এই ক্ষেত্রে যেমন প্রশ্ন হতে পারে তা হলো, বিদ্যালয় পরিচালনা সমিতির প্রধানকে, বিদ্যালয় পরিচালনা সমিতিতে অভিভাবক প্রতিনিধিকে কেন রাখা হয়? Questions regarding ability to adjust during dramatic changes, অর্থাৎ অস্বাভাবিক পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা সংক্রান্ত প্রশ্ন। এই ক্ষেত্রে যে সকল প্রশ্ন হতে পারে তা হলো, বিভিন্ন ধরনের চাপকে কিভাবে ট্যাকেল করবেন, পরিবর্তনশীল এই পেশায় নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য কোন গুণটি আপনার রয়েছে, টেম্পোরারি পদে শিক্ষক নেওয়াকে কেন্দ্র করে পরিচালনা সমিতির সম্পাদকের সাথে মতবিরোধ হয়ে থাকে, এমন ক্ষেত্রে বিদ্যালয় টেম্পোরারি পদে শিক্ষকের প্রয়োজন জানতে পারলে আপনার করণীয় কী হবে? কোয়েশ্চেন্স রিগার্ডিং মোটিভেশন, অর্থাৎ প্রেরণা সংক্রান্ত প্রশ্ন। বিদ্যালয় পরিদর্শককে প্রায়শই পরিবর্তিত হতে হয়। এছাড়া শিক্ষা খাতে প্রাপ্ত অর্থকে ব্যয় করাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপ থাকে। এই ক্ষেত্রে এই পেশাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য প্রেরণা থাকা আবশ্যক। এই বিষয়ে জানার জন্য যেমন প্রশ্ন হতে পারে তা হলো, আপনি কেন এই পদকে আপনার কেরিয়ার রূপে বেছে নিতে চান? সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে সামাজিক বা রাজনৈতিক চাপকে ওভারকাম করার জন্য আপনি কী অ্যাপ্রোচ ব্যবহার করবেন? এই ক্ষেত্রে আপনার অ্যাপ্রোচ অবশ্যই ডেমোক্রেটিক হবে। সাবজেক্টস রিলেটেড কোয়েশ্চেন্স, অর্থাৎ বিষয়ভিত্তিক প্রশ্ন। শিক্ষাগত যোগ্যতা যাচাই করার পরপরই এই ধরনের প্রশ্ন হয়ে থাকে। আপনার বিষয়গত জ্ঞান যথাযথ রয়েছে কিনা তার জন্য কিছু প্রশ্ন থাকবে। এই ক্ষেত্রে প্রশ্নগুলো আপনার গ্র্যাজুয়েশনের বিষয় কিংবা এসআই এক্সামের বিষয়গুলি হতে পারে। তাই আলাদা করে এই বিষয়ে আপনি অবশ্যই জোর দেবেন। তবে মোস্টলি নিজের গ্র্যাজুয়েশনের লেভেলের বিষয় থেকেই কিন্তু প্রশ্ন করা হয়ে থাকে। ধরা যাক আপনার গ্র্যাজুয়েশনের বিষয় ছিল সাইকোলজি, তবে এই ক্ষেত্রে আপনার প্রশ্ন হতে পারে যে সাইকোলজি বলতে কী বোঝেন। Questions related to your likes and dislikes, অর্থাৎ আপনার পছন্দ অপছন্দ সংক্রান্ত প্রশ্ন। ইন্টারভিউ শুরুর দিকে এমন প্রশ্ন থাকবে, আপনার পছন্দ অপছন্দ আপনার ব্যক্তিত্বকে প্রকাশ করে। এক্ষেত্রে যেমন প্রশ্ন হয়ে থাকে তা হলো, আপনি ভ্রমণ করতে পছন্দ করেন, আপনার মতে ডিসিপ্লিন কী? আপনার উত্তরে অবশ্যই সিনসিয়ারিটি, বাস্তবতা থাকবে। যেমন ভ্রমণ পছন্দ হলে তার সাথে সাথে কোথায় ভ্রমণ করেছেন তা বলতে পারেন।
SI interview related কোনো প্রশ্ন আপনার যদি থেকে থাকে তাহলে নিচে তা আমাদেরকে কমেন্টে জানান। একটি সেপারেট ভিডিও তৈরি করে আপনাদের সমস্ত কোয়ারির অ্যান্সার সেখানে দেওয়া হবে। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতেও ভুলবেন না, যাতে এমনই সব ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।